বিশ্বের অন্যান্য উন্নত দেশে চতুর্থ শিল্প বিপ্লবের প্রভাবে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ও বহুল আলোচিত এআই টেকনোলজি যুক্ত হলেও অনেকটাই পিছিয়ে কৃষিপ্রধান বাংলাদেশ। এই কৃষিখাতে প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি নিয়ে দু হাজার বিশ সাল থেকে কাজ করা উদ্যোগ ডক্টর চাষী ইনকর্পোরেশন। মদিনা আলী প্রান্তিক কৃষকের সাথে তথ্য প্রযুক্তির মেলবন্ধন ঘটাতে কাজ করা একজন সম্ভাবনাময় স্টার্টআপ উদ্যোক্তা। তিনি বাংলাদেশে প্রথমবারের মতো কৃষকের কাছে পৌঁছে দিয়েছেন একটি কার্যকরী অ্যাপ, যা তথ্য প্রযুক্তির মাধ্যমে ফসলের রোগ নির্ণয় এবং এর প্রতিকার বাতলে দিচ্ছে। ফলে কৃষকের সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি রোগবালাই থেকে বেঁচে যাচ্ছে মূল্যবান ফসল।
ফসলের দেখা গেছে পোকামাকড় আসলে পরে আমি সহজে রোগ রোগটা হইলে নির্ণয় করতে পারতেছি। পোকা আসলে আমি কৃষি অফিসারের কাছে যাইতে হইতো, কৃষি অফিসারের কাছে গেলে পরে দেখা গেছে উনি সময় নিত, আজ বা কাল এরকম করে সময় নিত। আর আমি এই ডক্টর চাষি অ্যাপস ব্যবহার করে দেখা গেছে আপনার ওই মোবাইলে অ্যাপসের মাধ্যমে আমি সব জানতে পারতাছি।
আমরা চেষ্টা করি কিভাবে সময় মতো ইম্পর্টেন্ট ইনফরমেশন ফার্মার্স এবং যেসব অর্গানাইজেশন ফার্মারদেরকে নিয়ে কাজ করে তাদের কাছে পৌঁছানো। এই কাজটা আমরা করি এআই দিয়ে এবং এখানে আমরা শুধু অ্যাপ দিয়ে সলিউশন দিই না, অ্যাপ এবং ফার্মিং ম্যানেজমেন্ট সিস্টেম সলিউশন দিয়ে এন্ড টু এন্ড পুরোপুরি আমরা হেল্প করার চেষ্টা করি।
ডক্টর চাষী এআই প্রযুক্তি ব্যবহার করে কৃষিতে একটি ইনোভেশন নিয়ে এসেছে, যা হচ্ছে pest and real time pest and disease detection.
বর্তমানে দেশের একচল্লিশটি জেলায় পাঁচ হাজার কৃষক অ্যাপটি ব্যবহার করছে। পঁচিশ ধরনের ফসলের সাতষট্টিটি রোগ ও তেত্রিশ প্রকার পোকামাকড় নির্ণয় ও প্রতিকারে সক্ষম ডক্টর চাষী অ্যাপ।
ডক্টর চাষী নিয়ে আমাদের কাজগুলো যে করছি, এগুলো আমরা সারা দেশে পৌঁছাচ্ছি পাইলটিং এবং ট্রেনিং এর মাধ্যমে। আমরা মেনলি যেটা করি, ডক্টর চাষির একটা customize white label version private sector এবং পাবলিক সেক্টরে দিয়ে থাকি। বোথ পাবলিক অ্যান্ড প্রাইভেট সেক্টরের বিভিন্ন প্রজেক্টে আমরা ডক্টর চাষির হোয়াইট লেবেল কাস্টমাইজ সলিউশন দিয়ে আমরা প্রচার এবং বিজনেসটি করি।
বাংলাদেশে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ফসলের রোগ শনাক্তকারী প্রথম মোবাইল অ্যাপ ডক্টর চাষির মাধ্যমে দেশের কৃষি বিপ্লবে নবদিগন্তের সূচনাকারী মদিনা আলী দু হাজার তেইশ সালে বর্ষসেরা স্টার্টআপ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী। বর্ষসেরা স্টার্টআপ মদিনা আলী।